Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা আলোচনা করবো একটা নতুন প্রশ্ন নিয়ে। চলো সেই প্রশ্নটা দেখা যাক। দেখো, প্রশ্নটা বলছে কোনো গাছের কাণ্ডের কোষে 26টা ক্রোমোজোম আছে, ওই গাছটার ফুলের পাপড়ির একটি কোষে এবং পরাগরেণুর কোষে কটা করে ক্রোমোজোম থাকবে। অর্থাৎ আমার কাছে কি জানতে চাইছে না, ফুলের পাপড়ির কোষে কটা থাকবে, পাপড়ির কোষে এবং পরাগরেণুর কোষে কটা ক্রোমোজোম সংখ্যা থাকবে। দেখো, এই প্রশ্নগুলোর মার্কস কিন্তু 2, ঠিক আছে? এগুলো কিন্তু 2 নম্বরের প্রশ্ন আসে, 2 নম্বরের প্রশ্ন আসে, কখনো কখনো কিন্তু 1 নম্বর হিসেবেও আসতে পারে, মাল্টিপল চয়েস হিসেবে। তো দেখো কি বলেছে না, প্রথম বলেছে কাণ্ডের কোষে আছে ক্রোমোজোম সংখ্যা 26টি। তাহলে লিখে নি যে কাণ্ডের কোষে ক্রোমোজোম সংখ্যা, কাণ্ডের কোষে ক্রোমোজোম সংখ্যা। আচ্ছা, কাণ্ডটা তো গাছেরই একটা অংশ, তাই না? কাণ্ড, মূল এগুলো তো গাছেরই একটি অংশ। তাহলে কাণ্ডের কোষ মানে কি না 2n, অর্থাৎ দেহকোষ। তাহলে এর ক্রোমোজোম সংখ্যা কত বলেছে না 26টি বলেছে, 26টা ক্রোমোজোম বলেছে। কেন না কাণ্ড যেহেতু গাছেরই অংশ। আচ্ছা, এরপর বলেছে কি না পাপড়ির কোষে, ফুলের, তাহলে এবার আমি লিখি ফুলের পাপড়ির কোষে, ফুলের পাপড়ির কোষে ক্রোমোজোম সংখ্যা, ফুলের পাপড়ির কোষে ক্রোমোজোম সংখ্যা। দেখো, ফুলের পাপড়িটাও তো গাছের দেহেরই একটি অংশ, তো এর ক্রোমোজোম সংখ্যাও কিন্তু 2n সমান সমান 26। এবার আসল টুইস্ট বলেছে পরাগরেণুর কোষে ক্রোমোজোম সংখ্যা কত। অতএব পরাগরেণুর কোষে, পরাগরেণুর কোষে ক্রোমোজোম সংখ্যা। দেখো, পরাগরেণু, শুক্রাণু, ডিম্বাণু এগুলোতে কি হয়? meiosis বিভাজন হয়। দেহকোষে সবসময় mitosis বিভাজন হয়। দেহকোষ অর্থাৎ 2n, এই যে এর জন্য আমরা 2n লিখেছি। এখানে কিন্তু mitosis বিভাজন অর্থাৎ সমবিভাজন হয়, তাই জন্য এখানে ক্রোমোজোম সংখ্যা যেটা ছিল সেটাই আমি লিখব, ঠিক আছে? পরাগরেণুর কোষে দেখো, পরাগরেণু, শুক্রাণু, ডিম্বাণু এখানে কিন্তু সব সময় meiosis বিভাজন হয়। আর meiosis মানে হ্রাস বিভাজন, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা কিন্তু n, 2n কিন্তু নয়। তাহলে পরাগরেণু কোষের ক্রোমোজোম সংখ্যা n অর্থাৎ হাফ হলে তাহলে 26-এর অর্ধেক কত হবে না 26 ভাগ 2 সমান সমান 13টি। আচ্ছা, এখানে আমি টিটা লিখিনি, এখানে টিটা আমি যোগ করে দিই 13টি। তাহলে আমি আমার উত্তর পেয়ে গেলাম যে ফুলের পাপড়ি কোষের ক্রোমোজোম সংখ্যা 26 এবং পরাগরেণু কোষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 13টি। এইরকম প্রশ্ন কিন্তু মাধ্যমিকে বারবার আসে, তাই খুব ভালো করে বুঝে নিলেই কিন্তু তোমরা এই উত্তরগুলো দিতে পারবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।